I love you.
তোর সাহস হয় কি করে আমাকে প্রপোজ করা? তোদের মতো ছেলেদের সাথে না আমার কথা বলতেই ঘৃণা লাগে। তুই নিজেকে কি ভাবিস? তোদের মতো ছেলেরা না কলেজে আসে শুধুমাত্র মেয়েদের পিছনে লাগার জন্য। আজকের মতো তোকে সাবধান করে দিলাম, দ্বিতীয়বার যেন এই ভুলটা না হয়, কথাটা মাথায় থাকে।
কি রে, বড় বড় ডায়লগ মারছিলি যে, হাওয়া বেরিয়ে গেছ ফুসকাল এসে লাইন করতে। এই চ।
এই, ওকে প্রপোজ করতে যাওয়ার কি দরকার ছিল? তুই জানিস না ও তোকে একদম পাত্তা দেয় না? আর শুধু তোকে কেন, ও কলেজে কোনো ছেলেকেই পাত্তা দেয় না। যাকে ও সব কথা বাদ দে, মেয়ে ছেলের হাতের মার ও অত বেশি লাগে না। চ, যে মেয়েগুলোকে পটালাম তাদের কাছে যায়।
তুই যা, আমি যাব না। আমি ওর জন্য আমার বন্ধুদের সবার কাছে ছোট হয়েছি। আমি ওকে প্রেম করে দেখাবই যে আমি কি পারি।
কিরে এইভাবে বসে আছিস যে? এই তোর মন খারাপ নাকি? চ, কাল যে মেয়েগুলোকে পটালাম ওদের সাথে একটু গল্প করি গিয়ে।
আমার ভাল লাগছে না, তুই যা।
বাবা, এক চোরে এত পরিবর্তন হয়ে গেলে? ওরকম চোর তো আমি প্রতিদিনই খাই, আমার তো কিছু মনে হয় না। আর মন খারাপ করে থাকিস নে, চ।
এ ছাড় ছাড়, যাবো না। তোর ব্যাপার আলাদা, আমার ব্যাপার আলাদা। তুই প্রতিদিনই খাস, আর আমি একদিন চড় খাইছি, আমার প্রেস্টিজে লেগেছে, আমি যাবো না।
ঠিক আছে তাহলে তুই থাক, আমি একটু এনজয় করে আসি।
কি রে, তুই এখানে মন খারাপ করে বসে আছিস, টনি ওপরে মন খারাপ করে বসে আছে, তোদের দুজনের মধ্যে কি হয়েছে রে?
কি আবার হবে, কিছু হয়নি।
দেখ সালমা, কাল তো টনিকে ওইভাবে মারা উচিত হয়নি। একটা ছেলে একটা মেয়েকে প্রপোজ করতেই পারে, তারপরে তুই তার গায়ে হাত তুলবি?
সত্যি রে, আমার ভুলই হয়েছে।
আমার সামনে বলে কোনো লাভ নেই, যার গায়ে হাত তুলেছিস তার সাথে ক্ষমা চেয়ে নিস।
আচ্ছা ঠিক আছে। বলছি কাল যে আমি তোমার গায়ে হাত তুলেছি ওটা আমার উচিত হয়নি, তুমি আমাকে ক্ষমা করে দিও।
ঠিক আছে, আমি তোমাকে ক্ষমা করে দিয়েছি। তাহলে এবার থেকে তুমি আমাকে ভালোবাসবে তো?
না দেখো টনি, আমি তোমাকে কোনোদিনই ভালোবাসতে পারবো না।
কেন কেন ভালোবাসতে পারবে না আমাকে?
দেখো, আমি তোমার কাছে অন্যায় করেছি তাই তোমার কাছে ক্ষমা চাইতে এসেছি, তোমাকে প্রেমের প্রস্তাব দিতে আসিনি। আর হ্যাঁ, ভবিষ্যতে এরকম কথা আমাকে আর কোনোদিনও বলবে না।
একটা চর খেয়ে যদি এত পরিবর্তন হয়, আর একটা চর মারলে তো কলেজে আসাই ছেড়ে দেবে। তাই চল দুটো গার্ড করছিলাম।
আমি তোমার বন্ধুকে কোনোদিনই মারবো না, শুধু তোমার বন্ধুকে মানা করে দিও আমার পিছনে যেন না লাগে।
টনি, কাল থেকে দেখছি তুই মন খারাপ করে বসে থাকছি, কি হয়েছে রে তোর?
কই না তো আব্বা, কিছু হয়নি।
তুই অতটা বড় হইসনি যে তোর বাপের চোখকে ফাঁকি দিবি। সত্যি করে বল, কি হয়েছে তোর? কি হলো, চুপ করে থাকলি যে, বল। দেখ টনি, ছোটবেলা থেকে তোর সঙ্গে আমি বন্ধুর মতো মিশছি, তাহলে আমাকে বলতে অসুবিধা কোথায়? কি হয়েছে আমাকে বল।
আব্বা, আমি একটা কলেজের মেয়েকে অনেক পছন্দ করি, আর তাকে আমি খুব ভালোবাসি, কিন্তু মেয়েটা আমাকে পাত্তা দেয় না। কেন পাত্তা দেয় না আমি সেটা কোনো মতেই বুঝতে পারি না।
ও তাহলে এই ব্যাপার, এটা তো চিন্তা করার কি আছে? তুই এক কাজ কর, ও মেয়েটার বাড়ির ঠিকানাটা দি, আমি ওর আব্বার সঙ্গে কথা বলে তোদের দুজনের বিয়ে দেওয়ার ব্যবস্থা করছি, ঠিক আছে?
না আব্বা, গিয়ে কোনো লাভ হবে না। ও মেয়েটা আমাকে পছন্দ করে না, আর আমাকে ও বিয়েও করবে না।
আরে তোর বাপ এখনো বেঁচে আছে, তুই চিন্তা করছিস কেন? আমি যেভাবে ওকে মেয়েটাকে রাজি করাবো, তুই চ তো।